নমস্কার বন্ধুরা, astrology updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের বিষয় হলো স্বামী স্ত্রীর মধ্যে মেটানোর সহজ এবং গুরুত্বপূর্ণ টোটকা অশান্তির জন্য। আমাদের পরিবারে কিন্তু অনেকেই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়ে থাকে আমাদের, তো সেই অশান্তি মেটানোর কিন্তু কিছু জ্যোতিষী মতে কিছু টোটকা আছে বা কিছু পন্থা আছে যেগুলো কিন্তু আপনাদের কাজে লাগবে। তো আলোচনাটি শুরু করার আগে বলে নিই, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনি নতুন হয়ে থাকেন, আর যদি এখনও সাবস্ক্রাইব করে না হয়ে ওঠা থাকে যারা শুনছেন এতদিন, তাদের বলি একটু সাবস্ক্রাইবটা করে নেবেন, কারণ সবসময় হয়তো ভিডিওটি আপনার সামনে নাও আসতে পারে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নোটিফিকেশানটা পেয়ে যান সবসময়, আপনারা যাতে জানতে পারেন ভিডিওগুলি কখন আসছে না আসছে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর অবশ্যই কিন্তু আপনার পরিবার পরিজন বন্ধু পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও একটু জানতে পারে, বা যাদের যদি এরকম কিছু প্রবলেম থেকে থাকে তারাও যাতে একটু আপনার শেয়ারের দ্বারা উপকৃত হয়ে জানতে পারে। তো চলুন জেনে নেওয়া যাক আজকের বিষয়। এবং আরেকটি কথা বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু আপনি অনেকেই হয়তো জানেন যে বিভিন্ন প্রতিটি গ্রহের ট্রানজিটের আমি ভিডিও করে থাকি এবং সেগুলো কিন্তু আপনার দেখে নিতে পারেন এই ভিডিওর শেষে গিয়ে চ্যানেলে। তাছাড়াও বিভিন্ন রকমের বাস্তু টোটকা, Vastu Tips, বিভিন্ন রকম অনেক কিছুই আছে, শর্টস ভিডিও দু রকমের মধ্যেই, তো সেগুলো একটু দেখে নেবেন। তো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। যেটি শুরুতেই বললাম যে আমাদের পরিবারে বা আমাদের আশেপাশে বা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আছেন যারা স্বামী স্ত্রীর মধ্যে অযথাই খুব অশান্তির সৃষ্টি হয়, অকারণে অশান্তির সৃষ্টি হয়। তার অনেক কিছু কারণ থাকে, হতে পারে তার কোনো গ্রহদোষ, হতে পারে অশুভ গ্রহের জন্য, হতে পারে যারা বিবাহিত তাদের হয়তো রাশি এমন রাশি, সব রাশি সবার সাথে বিয়ে তো যায় না, তো এমন রাশি অনেক সময় বিয়ে হয়েও যায়। কিন্তু সেই সবগুলো থেকে বেরিয়ে আসতে গেলে কি করতে হবে, সেই ঝামেলাগুলো থেকে বেরিয়ে আসতে গেলে, জীবনের সমস্যাগুলো দূর করতে গেলে কি করতে হবে, সংসারের নানা জটের মাঝে নিজেকে সুরক্ষিত রাখতে কয়েকটি উপায়ের কথা জেনে নেওয়া দরকার। কারণ শনি মঙ্গল ছাড়াও গুরুত্বপূর্ণ একটা বার হচ্ছে শুক্রবার। এই বারে কিন্তু আপনারা কিন্তু এই টোটকাগুলি ব্যবহার করতে পারেন। শুভ গ্রহের শুভ ফল আরও পূর্ণরূপে পেতে এবং বিবাহিত জীবনের নানা সমস্যা দূর করতে কিছু নিত্য উপায় করা যেতে পারে। আমাদের দৈনন্দিন জীবনে একসাথে সুখ দুঃখ সবই থাকে, সংসারের নানা জটের মাঝে নিজেকে সুরক্ষিত রাখতে কিন্তু কয়েকটি উপায় আমরা জেনে নেব।
উপায়গুলি কি কি? প্রথমে আমরা আসি, <clears throat> যদি আপনার রবি ডিস্টার্ব থাকে তাহলে প্রতিদিন সূর্যোদয়ের সময়ে কলা গাছে জল দান করুন। স্বামী স্ত্রী যে কেউ করতে পারেন। যার রবিটা ডিস্টার্ব আছে স্বামী স্ত্রীর মধ্যে বা জাতক বা জাতিকাদের মধ্যে রবি গ্রহ যাদের ডিস্টার্ব আছে তাদের কিন্তু প্রতিদিন সূর্যোদয়ের সময়, অর্থাৎ সকালে যখন সূর্য উঠছে সেই সময়টায় আপনার কলা গাছে জল দান করুন এবং জলে একটু গুড় মিশিয়ে সূর্যকে সূর্যার্ঘ্য প্রদান করুন। তাহলে আপনাকে রবির যদি প্রবলেম থাকে তাহলে আপনাকে কলা গাছে জল দিতে হবে এবং গুড় মিশিয়ে, সেই জলে একটু গুড় মিশিয়ে সূর্যার্ঘ্য প্রদান করতে হবে। যার চন্দ্রের প্রবলেম আছে, যার চন্দ্রের দোষ আছে, তিনি কি করবেন? এমন যদি স্বামী অথবা স্ত্রীর মধ্যে কেউ থেকে থাকে, তিনি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার শিবলিঙ্গকে দুধ এবং জল দ্বারা অভিষেক করানো দরকার। অর্থাৎ শিবলিঙ্গে আপনাকে দুধ জল দিতে হবে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারটা আমরা অনেকেই জানি, শ্রাবণ মাসে সোমবার তো অবশ্যই, মানে অবশ্যই করবেন। তাছাড়াও প্রতিদিন যে কোনো মাসের যে কোনো দিন, যে কোনো মাসের প্রতি সোমবার অবশ্যই জলটা দেবেন যদি কারো চন্দ্রের অসুবিধা থাকে। আর অবশ্যই যেটা আমরা জানি না অনেকেই, বৃহস্পতিবার শিবলিঙ্গকে দুধ জল নিবেদন করবেন। অন্যান্য দিন আপনি দিতে পারেন, সেদিন দুধ না দিয়ে অন্তত শুধু জল দেবেন শিবলিঙ্গের মাথায়, একটি বেলপাতা দেবেন, তাতেই কিন্তু আপনার কাজ হবে অনেকটা। এগুলো খুব সহজ উপায়, একটু সময় লাগে কিন্তু সহজ উপায়। মঙ্গল যদি কারোর প্রবলেম থাকে তাহলে কি করবেন? প্রতি মঙ্গলবার এবং শনিবার নিরামিষ সেদ্ধ খাবার খাওয়ার চেষ্টা করবেন ও পাকা কলা খাবেন। প্রতি মঙ্গল এবং শনিবার নিরামিষ খাবেন এবং নিরামিষ খাবারটা কিন্তু সেদ্ধ খাবার খাবেন, মশলাপাতি দিয়ে কিন্তু খাবেন না ঝোল ঝাল করে। এবং আপনাকে পাকা কলা খেতে হবে। যারা পুরুষরা আছেন, ছেলেরা, অর্থাৎ যারা স্বামী, তারা কিন্তু 3 দিন আপনি হনুমান চল্লিশা পাঠ করুন। মঙ্গলবার, শনিবার, বুধবার, এইসব দিনগুলোতে আপনি হনুমান চল্লিশা পাঠ করুন, তাতে কিন্তু আপনার মঙ্গলের দোষ কেটে যাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের যে অশান্তি তা কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে। যাদের বুধ গ্রহের প্রবলেম আছে তারা প্রথমে গণেশ ও পরে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে তুলসী পাতা চড়ান। অর্থাৎ বুধবার বুধ যাদের অসুবিধা আছে তারা প্রতিদিন যদি করেন খুবই ভালো, না হলে অন্তত প্রতিটি বুধবার গণেশকে প্রথমে গণেশ ঠাকুরকে তুলসী পাতা চড়ান দিন এবং তারপর বিষ্ণুর উদ্দেশ্যে তুলসী পাতা দিন।
আসছি যাদের বৃহস্পতিতে প্রবলেম আছে, যাদের বৃহস্পতি গ্রহের প্রবলেম আছে তারা শিবলিঙ্গে দুধ দিয়ে, শুধুমাত্র দুধ দিয়ে স্নান করিয়ে ধূত্র ফুলের মালা পরিয়ে দিন প্রতি বৃহস্পতিবার। আপনারা জানেন বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মীবার, তো সেই বৃহস্পতিবারে আপনি শিবলিঙ্গকে দুধ দিয়ে স্নান করিয়ে ধূত্র ফুলের মালা, ধূত্র ফুল কিন্তু আমরা সচরাচর একটা করে দিয়ে থাকি, সেখানে আপনাকে ধূত্র ফুলের মালা তৈরি করে দিতে হবে, বুঝতে পারছেন আশা করি। ধূত্র ফুলের মালা দিয়ে আপনাকে পুজো করতে হবে শিবলিঙ্গকে। শুক্র যাদের অসুবিধা, শুক্র গ্রহের যাদের প্রবলেম আছে তাদের বলি প্রতি শুক্রবার সাদা ফুলের মালা মা মনসা ও ভুবনেশ্বরী দেবীকে দিন। যে কোনো সাদা ফুলের মালা, যেটা আমরা সচরাচর দিয়ে থাকি, সাদা ফুলের টগর ফুলের মালা আমরা দিয়ে থাকি, সেই সাদা ফুলের মালা আপনি কিন্তু মা মনসা ও ভুবনেশ্বরী দেবীকে পরিয়ে দিন। সেদিন কিন্তু কোনো টক কিছু খাবেন না। শুক্রবারে সেদিন কিন্তু কোনো রকম কিছু টক আপনার খাওয়া চলবে না। যাদের শনি গ্রহের প্রবলেম আছে তারা প্রতি শনিবার আদা খাবেন, খুব অল্প পরিমাণে করে আদা খাবেন এবং বট গাছের নিচে কিছুক্ষণ সময় কাটাবেন। আপনার বাড়ির আশপাশ যদি এলাকার মধ্যে যদি কোনো বট গাছ থাকে সেখানে গিয়ে শনিবার কিছুটা সময় 5 মিনিট 10 মিনিট একটু দাঁড়িয়ে বসে চলে আসুন এবং যাওয়ার আগে আপনাকে একটু আদা, অল্প পরিমাণে আদা খেয়ে যাবেন, তাহলে দেখবেন আপনার শনির দোষ কেটে যাবে এবং পারলে শনিদেবকেও পুজো দেবেন একটু। প্রতি শনিবার গিয়ে একটু ধূপ, একটু মোমবাতি জ্বালিয়ে আসবেন, তাতেই কিন্তু উনি সন্তুষ্ট হবেন। সেটি করবেন, আপনাদের কিন্তু তাতে স্বামী স্ত্রীর মধ্যে যে অশান্তি ঝামেলা তা কিন্তু আপনাদের ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। যারা রাহুর প্রবলেম আছে তারা প্রতিদিন কাক এবং কুকুরকে, অর্থাৎ আপনি ধরুন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আপনি যখন খাবার খাবেন তার আগে সেই হয়তো কাককে একটু কিছু মিষ্টি জাতীয় কিছু খাবার খাওয়ালেন, মিষ্টি, বিস্কুট, চিনি, কোনো রকম যে কোনো রকমের মিষ্টি একটু কাকের জন্য এক জায়গায় দিয়ে দিন, যেখানে এসে কাক আপনার খেতে পারে বাড়ির আশেপাশে। সেই কাকের জন্য একটু বিস্কুট দিন, মানে মিষ্টি জাতীয় খাবার দিন এবং পারলে কুকুরকেও একটু দিন, তাহলে কিন্তু আপনার রাহুর দোষ কেটে যাবে। আরও একটা কাজ করতে পারেন, মোষ অথবা কালো গরুর মাথায় একটু সর্ষের তেল দিয়ে আসুন। প্রতিদিন পারলে খুবই ভালো, না হলে যে কোনো দিন আপনি গিয়ে আপনার যদি রাহুর দোষ থেকে থাকে তাহলে মোষ অথবা কালো গরু, কিন্তু মোষ অথবা কালো গরু একটু মাথায় তাদের সর্ষের তেল বুলিয়ে দিয়ে আসুন, লাগিয়ে দিয়ে আসুন, তাতে কিন্তু আপনার রাহুর দোষ কেটে যাবে।
তাহলে রাহুর জন্য তিনটি বিষয় রইল, কাককে মিষ্টি খাওয়াবেন ও কুকুরকে মিষ্টি খাওয়াবেন, অথবা এইটি যদি করেন আরও ভালো হয় যদি কালো গরু অথবা মোষের মাথায় আপনি সর্ষের তেল একটু লাগিয়ে দিতে পারেন। যাদের কেতুতে প্রবলেম আছে তারা কি করবেন? যাদের কেতুতে প্রবলেম আছে তারা মনসা গাছকে দীপ বা প্রদীপ দেখাবেন প্রতিদিন, এবং ভিক্ষুককে, যে কোনো এক ভিক্ষুককে আপনি কালো কাপড় দান করুন, তাতে কিন্তু আপনার কেতুর যে দোষ আছে আপনাদের বার্থ চার্টে তা কিন্তু কেটে যাবে এবং আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো অশান্তি দূর হয়ে যাবে। এই ছিল প্রতিটি গ্রহের কিভাবে কি অসুবিধা থাকলে কি করা যায়। এবার আসছি নিজেকে সংসারে সুরক্ষিত রাখার কিছু উপায় আমি বলে দিই। তার সাথে প্রতি শনিবার রোজ কালো গরুর মাথায় সর্ষের তেল দিন, যে কোনো কেউ স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হলে। শনি মঙ্গলবার দক্ষিণা মা কালীকে জবা ফুল ও অপরাজিতা ফুল দিয়ে পুজো করুন। বয়স্ক মহিলাদের সেবা করুন, আপনি বস্ত্র দান করুন বা কম্বল দান করুন গরিব মানুষকে। শনিবার সকালে নুন আদা খাবেন, সবজি সহকারে খিচুড়ি খান শনিবার করে। প্রতিদিন সন্ধেবেলা ধুনো দিন ও গুপগুল, আপনি যে কোনো দশকর্মা ভাণ্ডারে যাবেন, ধুনো যেমন পাওয়া যায় তেমনি গুপগুল বলে একটা জিনিস আছে কালো কালো দেখতে, সেগুলো জ্বালাবেন প্রতিদিন সন্ধ্যাবেলা, তাহলে আপনাদের সংসার কিন্তু সুরক্ষিত থাকবে এবং নানান রকমের ঝগড়া অশান্তি এইসব যে জিনিসগুলো হয় সংসারের মধ্যে তা কিন্তু কেটে যাবে। বিবাহিত জীবনে নানা অশান্তি দেখা দিলে কি কি করবেন? আপনাদের বিবাহিত বা দাম্পত্য জীবনে যদি কারো অশান্তি থেকে থাকে তাহলে কি করবেন? যারা গ্রহদোষে প্রবলেম ভুগছেন, যারা গ্রহের দোষে যে নানান সমস্যায় পড়ছেন সেগুলো তো আমি প্রথমে বললাম। এবার পরে বললাম কি, সংসারে কিছু জিনিস সুরক্ষিত রাখা, সংসারটাকে যদি আপনি স্ট্রং রাখতে চান তাহলে কিন্তু শনিবারে বা রোজ কালো গরুর মাথায় একটু সর্ষের তেল দেবেন, শনি মঙ্গলবার দক্ষিণা কালীকে জবা ফুল অপরাজিতা ফুল দিয়ে পুজো করবেন, বয়স্ক মহিলাদের সেবা করবেন, বস্ত্র বা কম্বল দান করবেন, শনিবারে সকালে নুন আদা খাবেন, সবজি সহকারে খিচুড়ি খাবেন নিরামিষ, প্রতিদিন সন্ধ্যাবেলা ধুনো গুপগুল চালাবেন। এবার বলি, বিবাহিত জীবনে নানা অশান্তি দেখা দিলে বা দাম্পত্য জীবনে অশান্তি দেখা দিলে কিছু টোটকা আছে। মঙ্গলবারে সেদ্ধ ভাত খাবেন, সেদ্ধ খাবার খাবেন, পাকা কলা খাবেন, যেটা আমি একটা গ্রহের দোষের জন্য আমি বলেছি, মঙ্গলের গ্রহের দোষের জন্য এটা হয়, কিন্তু এটা কিন্তু সবার ক্ষেত্রেও কাজে লাগে। তা যদি গ্রহের দোষ না থেকে থাকেও বিবাহিত জীবনে যদি অশান্তি চলে, আপনাদের মঙ্গলবারটা করে আপনি কিন্তু একটু সিদ্ধ খাবার খান, পাকা কলা খান, আপনার তাতে কিন্তু ভালো হবে। শুক্রবারে মা মনসাকে সাদা ফুল দিয়ে পুজো করুন, দুধ কলা দিতে পারেন, তাতে কিন্তু আপনার সংসারের মঙ্গল হবে। শুক্রবার করে যদি রবিবারেও দেওয়া যায়, কিন্তু শুক্রবারটাও দিতে পারেন আপনি। মা মনসাকে সাদা ফুল দিন, একটু পুজো করুন, একটু দুধ কলা দিন। ঘরে মা কালীর যদি ছবি থাকে, মা কালীর পুজো করুন এবং একটি খাঁড়া মা কালীর, ধরুন কোনো মন্দিরে পুজো হয়েছে বা কোনো মন্দিরে কোনো কালী পুজোর দিন, যে কোনো রকমের কালী পুজোর দিন আপনি একটা খাঁড়া সেখানে দান করুন, দিয়ে সেই খাঁড়াটি পুজো করা, আপনি সেখানে একটা খাঁড়া দিন, দিয়ে পুজো করান, সেই পুজো করা খাঁড়াটা ঘরে এনে রেখে দিন। দেখবেন আপনাদের সংসারে স্বামী স্ত্রীর মধ্যে সমস্ত রকম অশান্তি দূর হয়ে যাবে, আপনারা কিন্তু সুখে শান্তিতে থাকতে পারবেন। এই টোটকাগুলি বা এই কাজগুলি যদি আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু আমূল পরিবর্তন ঘটবে এবং আপনার জীবনে যে কোনো রকম প্রবলেম থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। কারণ বিবাহিত জীবন যদি সমস্যা থাকে তাহলে কিন্তু সংসারের মঙ্গল হয় না। সংসারের কিন্তু আপনাদের সংসারের এই আপনাদের ঝগড়া অশান্তির জন্য কিন্তু সন্তানদের অনেক রকমের অসুবিধা আসে, তাদের পড়াশুনোর মধ্যে অসুবিধা আসে, তাদের জীবনে চলার পথে অসুবিধা আসে। যদি বাবা মায়ের অশান্তি সবসময় লেগে থাকে, তারা সেটাকে গ্রহণ করবে, তাদের মধ্যে একটা প্রবণতা তৈরি হবে, যে কোনো রকম ঝগড়া অশান্তি দেখলে তারা নয় ভয় পেয়ে যাবে, তারা ট্রমাটাইজড হয়ে যাবে, তারা একটা ভয় সৃষ্টি হবে অথবা সে উগ্র হয়ে যাবে। এই জিনিসগুলো কিন্তু একটা সমস্যা দেখা যায় পরবর্তীকালে সন্তানদের। তো সেই জন্য কিন্তু আপনাদের যারা বাবা মা আছেন বা বিয়ে করতে চলেছেন, এমন কিছু গ্রহের দোষ আছে, গ্রহের দোষগুলো আগে কাটিয়ে নিন, তারপর বিয়ে করুন পারলে। যদি বিয়ে হয়ে থাকে, যদি জানতে পারেন গ্রহের দোষ, এই কাজগুলো, এগুলো খুব সহজ কাজ, এগুলো যে কোনো রকম কাজ মানে খুব সহজ, মানে অনেক সময় অনেক কাজ হয় না কি, অনেক কিছু জিনিস দরকার হয় যেগুলো টোটকাগুলো করার জন্য অনেক কিছু জিনিস জোগাড় করতে হয়, কোথাও যেতে হয়। এগুলো আমি যেগুলো কিন্তু বললাম, এগুলো কিন্তু আপনি ইনস্ট্যান্ট যে কোনো দিন যে কোনো সময় কিন্তু আপনি করতে পারেন, যা যা বললাম। তাই আপনি এগুলো যদি করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। অবশ্যই বিবাহিত জীবন থেকে আপনাদের বা দাম্পত্য জীবনে কিন্তু সব রকম সমস্যা দূর হবে এবং নিত্যদিন আপনি কিন্তু সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে পারবেন। আর অবশ্যই একটা কথা বলি, বিভিন্ন গ্রহের ট্রানজিটেও কিন্তু আপনাদের অনেক রকমের প্রবলেম আসতে পারে দাম্পত্য জীবনে। তো সেই গ্রহের ট্রানজিটের ভিডিওগুলি আমি কিন্তু আমার চ্যানেলে দিয়ে রেখেছি, সেগুলো একটু আপনি দেখে নেবেন। সেখানে কোথাও না কোথাও হয়তো আপনার রাশি কী আছে আপনি জেনে নিয়ে দেখবেন, হয়তো যদি হয়তো বলে থাকি যে দাম্পত্য জীবনে অসুবিধা আছে কি করলে, তো সেই সব ভিডিওগুলো একটু আপনি দেখে নেবেন, নিশ্চয়ই আপনার উপকার হবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার দাম্পত্য জীবন বা পরিবারকে নিয়ে আপনি সুখে রাখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি মনে হয় যে আপনার উপকারে লাগতে পারে, তাহলে একটি লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনি আপনার কতটা ভালো হলো আপনি কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে বলছেন, দিদিভাই বা দাদাভাইরা যারা আছেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি আপনার পরিবার, বন্ধু, পরিবার পরিজনের সাথে, কাছের মানুষের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। যদি আপনি তার শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, নিশ্চয়ই তার যদি কারোর এরকম অসুবিধা থেকে থাকে, আপনি ভিডিওটি তার সাথে শেয়ার করে দিন, সেও যাতে একটু জানতে পারে। এখানেই শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।